হ্যালো বন্ধুরা, আমি Jonaki, welcome back to my channel Jonaki lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমরা আজকে যাচ্ছি আমাদের মামা শ্বশুর বাড়ি, মানে মায়ের মাসির বাড়ি। আমরা কিন্তু ঘাট পার হয়ে রিক্সা ভাড়া করে নিয়েছিলাম। দেখো আমরা সকলে রিক্সাতে উঠেও পড়েছি। আর জানো তো বন্ধুরা, এইদিকের রাস্তাঘাট না খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। আমি এই প্রথমবার এখানে এলাম, আমি এর আগে কখনো গঙ্গা পার হয়ে এদিকে আসিনি। কিছুটা যাওয়ার পরেই দেখি এখানে জুট মিল আছে, যেই জুট মিলেতে মায়ের মেসো মানে আমাদের দাদু কাজ করতো আগে, কিন্তু তিনি এখন আর বেঁচে নেই, আর মিলটাও এখন বন্ধ হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমরা যেই জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম হলো গোলঘর অগ্রদূত সংঘ। মানে রিক্সা, টোটো, অটো যাকেই তুমি এই কথাটা বলবে তারা কিন্তু এই জায়গাটায় নামিয়ে দিয়ে যাবে। দেখো আমরা কিন্তু চলে এসেছি, মামা এখানে দাঁড়িয়ে আছে আমাদের নিয়ে যাবে বলে। আর সামনে যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মামার দোকান। আর এখন তোমাদের যেখানটা দেখাবো এটা কিন্তু বাড়ির পিছন দিকের রাস্তা, কিন্তু রাস্তার দিক থেকে দেখতে গেলে এটাই সামনে পড়ছে। এই দেখো এটা পিছন দিকের গেট। চলো তোমাদেরকে সামনের দিক দিয়ে আমাদের মামা শ্বশুর বাড়িটা ঘুরিয়ে দেখাই।
Amo lubna più di ogni altra cosa.
দেখো বন্ধুরা, মামাদের প্রথমে ঢুকেই সামনে একটা ডাইনিং এরিয়া, তারপর এদিকে রান্নাঘর, আর তার পাশেই কিন্তু একটা ঠাকুর ঘর আছে। আর এদিকে দেখো একটা বেডরুমও আছে। মানু দেখো এখানে অনেকগুলো চকলেট নিয়ে মজা করছে খুব। ও না ঘুরতে বেড়াতে খুব ভালোবাসে, ওর খুবই আনন্দ হচ্ছে আজকে এসে। আর এদিকে কিন্তু দেখো যেই গেটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন গেট, আর আমার ডান দিকে যেই গেটটা আছে এটা কিন্তু সেই পিছন দিকের দরজার গেটটা। আর তারপরে এখানে কিন্তু আছে কল, বাথরুম, আর এদিকেও আছে দুটো রুম। এইটা কিন্তু পুরনো বাড়ি, মানে এটাই হচ্ছে প্রথম বাড়ি, তারপর ওই দিকটা নতুন করে হয়েছে। দেখো বন্ধুরা, এই হলো আমাদের দিদা মানে মায়ের মাসি। আর এই দেখো মায়ের দুই বোন, মানে আমার ডান দিকে যে আছে তিনি হলেন ছোট মাসি শাশুড়ি, আর বাঁ দিকে হলো বড় মাসি শাশুড়ি। আর এগুলো তো আমার ছোট মামি আর বড় মামি, তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম।
অনেক দিন পর কিন্তু মা মাসির বাড়ি এলো, সকলের সঙ্গে গল্প করছে।
Am luna più di ogni altra cosa.
আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, মা তোমার কেমন লাগছে? মা বলছে আমার তো খুবই ভালো লাগছে, আমি প্রায় দশ বছর পর এলাম। আর জানো তো আমারই ছ বছর বিয়ে হয়েছে, আমি এই প্রথমবার এখানে আসছি, আমার খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর এর পরের পার্টটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।